আমার এলাকার এক মুয়াজ্জিন বুঝলেন, ফজরের আজান যখনই দেয় চারিদিক থেকে চার পাঁচটা কুত্তে আসে ওই মসজিদের জানলার কাছে উ উ উ। আমি চিন্তা করলাম কেন মুয়াজ্জিন আজান দেয় কুত্তা কেন বাজলো কার? একদিন আমি মুয়াজ্জিনকে বললাম, কে মুয়াজ্জিন ভাই, আপনাকে এখন সবচেয়ে বিরক্ত কে করতেছে? কয় হুজুর এই চার পাঁচটা কুত্তে হুজুর, এই এরা ঘুম পাড়ে, কিন্তু আমি যে আজান দেওয়া শুরু করি এরা মসজিদের জানলার কাছে এসে হু হু করে। তা আমি কইলাম কি জন্য করে ভাই? কয় হুজুর আমি তো বুঝবার পারতেছি না। এই মুয়াজ্জিনকে কানে কানে কইলাম, মুয়াজ্জিন আপনি সত্যি করে বলবেন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আচ্ছা, আপনি যে আসসালাতু খায়রুম মিনান নাওম বলতেছেন ফজরের আজানে, আপনার বেটা নামাজ পড়ে? মুয়াজ্জিন বলতেছে হুজুর আমার তিনটা আগে আছে, এক শালাও নামাজ পড়ে না। আমি বললাম এই জন্য কুত্তা লোক না দিছে যে তুমি আজান দাও, তোমার বেটারাই নামাজ পড়ে না। ওয়াকিমুস সালাত মানে কি? শুধু মুয়াজ্জিন নামাজ পড়লে হবে না, মুয়াজ্জিনের 14 গোষ্ঠী নামাজ কায়েম করা লাগবে। ধরে একটু কথা কন না কেন? মুমিনদের 2 নম্বর বৈশিষ্ট্য হলো নামাজ কায়েম করতে হবে। বর্তমান প্রধানমন্ত্রী 564টা মসজিদ বানা দিছে, আলহামদুলিল্লাহ। কোন আপনাদের মান্দাত আছে না নাই? নাই? আচ্ছা হচ্ছে তো, হবি না। এই মসজিদের নাম কি? মডেল মসজিদ। জোরে বলেন নাম কি? এক নেতা আমারে কয় হুজুর আপনারা বক্তারা আমাদের প্রধানমন্ত্রীর কোনো সুনামি করেন না, প্রধানমন্ত্রী 564টা মসজিদ বানায় দিচ্ছে, সেই প্রধানমন্ত্রীর নামে কিছুই বলেন না। আমি বললাম প্রধানমন্ত্রী 564 কেন, 5 লক্ষ মসজিদ বানায়া দিলেও কোনো লাভ হবে না, কারণ মসজিদ বানানোর জন্য আল্লাহ প্রধানমন্ত্রী বানায়নি, আল্লাহ নামাজ কায়েমের জন্য প্রধানমন্ত্রী বানাচ্ছে। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হয় তার 1 নম্বর কাম হলো পদ্মা সেতু নির্মাণ করা, 1 নম্বর কাম হলো 4 লাইন রাস্তা করা, 1 নম্বর কাজ হলো 564 মসজিদ করা। এগুলো সবই কাজ, তবে 1 নম্বর কাজ হলো নামাজ কায়েম করা।
আজকে যদি প্রধানমন্ত্রী ঘোষণা করে যে করোনার সময় কি করলো পুলিশেরা, মুখত খালি মাস্ক না থাকলে কি করতো, মনে আছে আপনাকে? আমি একটা মৌলানা মানুষ, আমার মুখত মাস্ক নাই, 5000 টাকা জরিমানা। আপনারা দেখেননি ফেসবুকে দিছিল। হ্যাঁ, মানে আমারটা এই জন্যই করছে যে আপনি একটা মৌলানা হয়ে মুখত মাস্ক পরেননি, এই রাগের জরিমানা। আসলে 200 টাকা জরিমানা, কিন্তু আমার 5000 করছে। আপনারা বলেন, প্রধানমন্ত্রী যদি ঘোষণা করে শুধু মডেল মসজিদ নয়, মডেল মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিবে, ওই আজান দেওয়ার সাথে সাথে মুসলমান দাবি করে মসজিদের মধ্যে ঢোকে না, ওদের পাশার কাপড় খুলে 5টা করে বাড়ি। এই আইন যদি প্রধানমন্ত্রী চালু করে দেয়, আপনার বলেন তো আমাদের যুবকেরা আজান দেওয়ার পরে বেড়ে ঘুরবে? আমাদের যুবকেরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়তো, তাহলে আপনার বলেন তো যুবকদের চরিত্র কেমন হতো? কে বলেছে? এ জোরে কোন, কে বলেছে? আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। এরা কিন্তু রাত 1টার পরে সবাই যখন ঘুমায় যায়, বাপ মা ঘুমাইছে, জানলা দরজা বন্ধ করে 4G mobile wifi নেওয়া আছে, এখন অশ্লীল ভিডিও বার করে। যদি নামাজ পড়তো সেই যুবক কোনোদিন মেসির সাপোর্টার হতো না। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে সেই যুবক কোনোদিন নেইমারের সাপোর্টার হতো না। যেই যুবক 5 ওয়াক্ত নামাজ পড়ে সে কোনোদিন আর্জেন্টিনার পতাকা টাঙ্গাতো না। জোরে কোন কথা ঠিক কি না? আপনার এলাকার একটা যুবক আপনি বার করেন যে যুবক 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ওই আবার আর্জেন্টিনার জার্সি গাওত দেয়, একটা বার করেন। তাহলে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আল্লাহর কোরআন বলতেছে ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। কোরআনের দল সম্পর্কে অনেক সময় বললাম, এবার 2 নম্বর দল হলো ওয়া হাফিজুল লিসান, জবানকে সংযত করা। এখন তিনজন একত্রে চা খাওয়ার বসলে বসে করে তুই কাক ভোট দিব রে? এ মনোযোগ দিয়ে শুনবেন। তা আপনাকে মার্কা বাড়াছে নাকি? মার্কা বাড়াছে এখনো বাড়ায়নি। তো যাই হোক, উই কবি না ভাই আমি অক দিবার চাচ্ছি না। উই কবি হামু তাই।
আল্লাহ রাসূল বলতেছে 2 নম্বর জান্নাতি দল হলো যারা নিজের জবানকে সংযত করবে। এখন একটা গান ভাইরাল হয়েছে, একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন, মুখে তোমার ভালোবাসা অন্তর কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন। তোমার জবান আছে বলে তুমি সব কিছু বলতে পারো না, জবান আছে বলে তুমি গীবত করতে পারবা না, পরনিন্দা করতে পারবা না। আল্লাহ রাসূল বলেছেন তোমার মুখের জবান আর দুই উরুর মাঝখান তুমি যদি হেফাজত করতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতের জামিন হয়ে গেলাম। এই যে জবান সারাদিন ধরে মারছে, সারাদিন ধরে মারছে, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ জবান থেকে সরাবার পারে নাই। সারা রাত বুকের উপর পাথর চাপা দিয়ে রাখছে, তারপরও জবানকে আল্লাহ ছাড়া অন্য কোনো দিকে ফিরাবার পারে নাই। সকালবেলা আবু জেহেল দেখে বুকের পাথর নিঃশ্বাসের সঙ্গে উঠতেছে আর ডাবতেছে। ওতবা সাইবা বলে, এত ওজনের পাথর দিলাম বেলালের বুকে, এরপরেও তো বেলাল ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দেয় নাই। আবু জেহেল বলতেছে, তাহলে আর জিব্বা টেনে বের করে জিব্বার মধ্যে পেরেক মারা লাগবে। ও হাফিজুল লিসান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুখের জিব্বা টেনে বের করে ওই জিব্বার মধ্যে যখন পেরেক মারে, সেই সময় বাউল কাটা খেজুর কাটার চাইতো মোটা। বেলালের জিব্বা টেনে বের করে একে একে জিব্বার মধ্যে কাটা ঢুকাই দিচ্ছে। এরপরও বেলালের জবান ইল্লাল্লাহ আল্লাহ আহাদ আহাদ জিকির করতেছে। মুসলমানের দরজা আবু বকর বেলালকে 1000 আশরাফি দিয়ে কিনে যখন নবীর কাছে নিয়ে যায়, আল্লাহ নবী তাকায় দেখে বেলালের জিব্বা মুখ থেকে অনেক বড় বের হয়ে গেছে। নবী টেনে টেনে কাটাগুলো বের করে বেলালের জিব্বার আগায় একটা চুমা খায়, সঙ্গে সঙ্গে জিব্বাটা পূর্বের মতো হইয়া বেলালের মুখের মধ্যে যখন ঢুকে যায়, আল্লাহ নবী বলে, বেলাল রে, তোমার জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। বেলাল রে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আল্লাহ তোমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। বেলালের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। রাসূল বলে, বেলাল সুবহানাল্লাহ কও। বেলাল কয়, হুজুর মরে গেলে আল্লাহ জান্নাত দিবে। এত কষ্ট করে জবানকে হেফাজত করলাম, ওই কাফেরদের কথা না শুনে আল্লাহর জিকির করলাম, এর বিনিময়ে কি আল্লাহ দুনিয়াতে আমারে কিছুই দিবে না? রাসূল বলে, বেলাল তুমি কি চাও? বেলাল বলে, গোপনে আল্লাহ জিকির করার পরে এত কষ্ট যারা আমাকে দিল, সে আল্লাহু আকবার জোরে জোরে আমি বলবার চাই। রাসূল বেলালের কপালে চুম্বন দিয়ে বলে, বেলাল রে, মক্কায় আল্লাহ জোরে বলার পরিবেশ নাই। যেদিন জোরে বলার পরিবেশ হবে সেই দিন সবার আগে তুমি আল্লাহু আকবার জোরে মুয়াজ্জিন হয়ে আজান দিবে। আজকে আমরা সেই জবানকে সাইজ করার জন্যে একবার তকবীর দেওয়া লাগবে। পারবেন ভাই? গলা খাকারি দেন। লিল্লাহি তাকবীর। এক সাইজে জোরে আপনার পারবেন না। এরা দেয়নি নাকি? সব মিডিয়া। আজকে মিডিয়ার হেডলাইন কি হবে? ভুয়া ভুয়া। এবার সবাই দেবেন একসাথে, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। কোন জায়গাত করলেন বোঝা গেল না, ঘরে ঘরেও না, সংসদেও না, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে। আপনারা বলবেন সব জায়গায় আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহি তাকবীর। 3 নম্বর হলো অমুতঈমুল জাইয়ান, যারা ক্ষুধার্তকে অন্ন দান করবে। ক্ষুধার্তকে অন্ন দান করা বোঝেন? আমাদের বাংলাদেশে কতগুলা লোক আছে প্রত্যেক বছর হজে যায়, যায় কি যায় না? এ কথা কোন, যায় কি যায় না? সেদিন দেখলাম এক বক্তা ওয়াজের মঞ্চে বলল, আমি 51 বার হজ করছি। কতবার? আপনারা বলেন তো, ওই বক্তার বাড়ির আশেপাশে কি কোন গরিব নাই? হজ জীবনে কয়বার করা লাগবে? তাহলে 51 বার যে করছে, এ হাসেন কেন? মুতিমুল জাইয়ান, একটু মনোযোগ দিয়ে শোনেন। তোমার জীবনে একবার হজ করলে হজের ফরজ আদায় হবে, তুমি 51 বার করলে তার মানে তোমার বাড়ির আশেপাশে কোনো গরিব নাই, তোমার বাড়ির আশেপাশে কোনো বিধবা নাই, তোমার বাড়ির আশেপাশে কোনো এতিম নাই। রবি ইবনে সুলাইমান হজ করতে যাবেন, ওরা 10 জন, জোরে কোন কয়জন? রবি ইবনে সুলাইমান দূরের এক আত্মীয়ের বাড়িতে দোয়া নিয়ে আসার সময় গভীর রাত্রে তাকায় দেখে রাস্তার পাশে কে যেন কি করতেছে। একটু নিকটে গিয়ে দেখে একটা মহিলা মরা গাদার গা থেকে গোস্ত কাটতেছে আর টোপলা বানতেছে। রবি ইবনে সুলাইমান চিন্তায় পড়ে গেল, একে তো গাদা খাওয়া হারাম, তারপরে মরা গাদার গোস্ত কাটতেছে। এই মহিলার অবশ্যই খারাপ মহিলা, কোনো হোটেলের সঙ্গে হয়তো যোগাযোগ রেখেছে, এই মরা গাদার গোস্ত দেয়, সেইটা পাক করে হোটেল আলো হয়তো মানুষদেরকে খাওয়ায়। দেখি মেয়েটা কোথায় যায়। রবি ইবনে সুলাইমান নিজের বাড়িতে গভীর রাত্রে না গিয়া ওই মেয়েটার পিছনে পিছনে নিরাপদ দূরত্ব বজায় রেখে রাস্তা নিল। মেয়েটা একটা ভাঙ্গা বাড়ির মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে দুইটা মেয়ে কাঁদতেছে আর বলতেছে, মা আর ক্ষুধার জ্বালায় পারতেছে না মা, তাড়াতাড়ি আমাদের খাবার দাও। মা বলতেছে, এই দেখো গোস্ত আনছি, এই গোস্ত সিদ্ধ করে তোমরা খাও, আল্লাহর শুকরিয়া আদায় করো। রবি ইবনে সুলাইমান চমকে যায়, নিজের মা হইয়া মেয়েদেরকে মরা গাদার গোস্ত দিয়ে বলতেছে সিদ্ধ করে খাও, আল্লাহর শুকরিয়া আদায় করো। তিনি লোকমা দিয়ে বললেন, মা আমি নিজের চোখে দেখছি মা, তুমি মরা গাদার গোস্ত কাইটা তোমার মেয়েদেরকে দিছো। এবার মেয়েটা বলতেছে, পথিক রে, আমার বাড়িতে আজকে 5-7 দিন হলে খাবার নাই, আমার স্বামীও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন আমি মা কি করব? রাতের অন্ধকারকে চাদর মনে করে আমি বের হয়ে গেছি, হালাল না হারাম, জীবিত না মৃত এইটা তমিজ করতে পারি নাই। আমার মেয়েদের ক্ষুধা নিবারণ করার জন্য আমি মরা গাদার গোস্ত কেটে এনে দিয়েছি। রবি ইবনে সুলাইমান বলে, মা আমি এবার হজে যাবার চাইছিলাম বন্ধুদের সঙ্গে, আমি আর হজে যাব না, আমার হজের সব সম্পত্তি আমি তোমাদেরকে দিয়া দিব। তিনি এক দৌড়ে বাড়িতে আসলেন, হজের যত সামান আসলো সব ওই মেয়েকে দান করলেন। মার মেয়ে মিলে দোয়া করতে চাল্লা, যেই মানুষটা হজে না গিয়ে তার সব সম্পদ আমাদেরকে দান করে দিল, আল্লাহ মক্কা মদিনা তার বাড়ির জন্য হাজির করে দিও। রবি ইবনে সুলাইমান বলে, মা উল্টা দোয়া করো না, মক্কা মদিনা কোনোদিন মানুষের বাড়িতে হাজির হয় না, বরং মানুষকেই মক্কা মদিনায় যাইতে হয়। মার মেয়ে বলতেছে, বাবা শোনো, আমরা হলাম দোয়া করা আর কবুল করার মালিককে। নির্দিষ্ট সময়ে ওই 9টা বন্ধু এসেছে, চলো বন্ধু হজে যাই। বলে তোমরা যাও, এবার আমি যাবার পারবো না। সবাই বলতেছে, তুই না বহু লোককে বললি হজে যাব, তাহলে হজে কেন যাবি না? বলে আমার অসুবিধা আছে ভাই, তোমরাই যাও। ওই 9 বন্ধু হজ করে হজের সমস্ত কাম শেষ করে রবি ইবনে সুলাইমানের বাড়ির দরজায় এসে ডাকতেছে, এ রবি ইবনে সুলাইমান দরজা খোল। রবি ইবনে সুলাইমান দরজা খুলে দেখে ওই 9টা বন্ধু তার দরজার সামনে দাঁড়ায়। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের এলাকার কোনো মানুষ হজ করে যখন তোমাদের এলাকায় ফেরত আসে, তুই মহব্বত নিয়ে ওই হাজির চোখের দিকে যদি তাকাও, ওই চোখ দিয়ে মক্কা মদিনা দেখে যে সওয়াব পাইছে সেই সওয়াব আল্লাহ তোমাকে দান করে দেবে। রবি ইবনে সুলাইমান বললেন, ভাই তোমরা হজ করে আইছো, আমি জানলে তোমাদের সঙ্গে দেখা করতাম। একজনের মাথায় একটা বিশাল টোপলা, এই টোপলালা বলতেছে, মিথ্যাবাদী, হজে যাওয়ার আগে তোর কাছে চাইছিলাম, তুই কইলি হজে যাব না, আবার হজ করতে যাই দেখি তুই আমাদের সামনে আল্লাহর ঘর তাওয়াফ করতেছিস। আমি বললাম রবি ইবনে সুলাইমান রে, তুই না কইলি এবার হজ করতে যাব না, তাহলে আমাদের সামনে আল্লাহর ঘর তাওয়াফ করিস। তখন তুই বললি ভাই এই টোপলা টানতে আমার একটু কষ্ট হয়, তুই একটু টোপলা ধর। আমি তোর টোপলা হাতে নিলাম, তুই সাফা মারওয়া ছাই করলি আমাদের সামনে সামনে। তোকে মক্কায় কয়েকবার দেখেছি কিন্তু টোপলা দেবার পারলাম না। মনের আগে গেলাম মদিনায়, মদিনায় গিয়ে দেখি রাসূলের রওজার পাশে দাঁড়ায়া তুই আল্লাহর নবীর সালাম দিচ্ছিস। আমরা টোপলা তোকে দিবার চাইলাম, কিন্তু তুই যেন কোথায় হারিয়ে গেলি রে মিথ্যাবাদী। একসঙ্গে হজে যাবার চাইছিলাম, একসঙ্গে গেলি না, তাওয়াফ করার সময় আমার টোপলা দিলি। আমরা নয়টা বন্ধু কয়েকবার তোকে দেখলাম, আমাদের দেখা দিলি কিন্তু আমাদের সঙ্গে না আইসা আগেই বাড়িতে এসে দরজা বন্ধ করে দিছিস। তোর টোপলা তুই নে, তুই হলি মিথ্যাবাদী, তুই মুনাফিক। নয়টা বন্ধু টোপলা দিয়ে যখন চইলা যায়, রবি ইবনে সুলাইমান টোপলা নিয়ে কান্দার বলে, আল্লাহ আমি তো হজে যাইনি, আল্লাহ আমি তো হজে যাইনি, আমার বন্ধুরা কেমন করে এমন কথা বলতেছে, এইটা কিসের টোপলা গো আল্লাহ, আমার মুনাফিক মিথ্যাবাদী বলে গেল, আমি জীবনে এমন কি অপরাধ করলাম গো আল্লাহ। কানতে কানতে যখন বেহুশ হয়ে পড়ে যায়, এমন সময় আল্লাহ নবী রবি ইবনে সুলাইমানের মাথায় হাত দেয় বলে, রে রবি ইবনে সুলাইমান কান্দিস না, ওই অনাথ এতিমকে তোর হজের সমুদয় সম্পদ দান করার কারণে একজন ফেরেশতাকে তোর চেহারায় রবি ইবনে সুলাইমান বানায়া আল্লাহ তোর নামে হজ করায় আনিছে। রবি ইবনে সুলাইমান বলে, রাসূলুল্লাহ বুঝতে পারলাম আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে দিয়ে আমার নামে হজ করায় নিছে, আপনার রওজা জিয়ারত করায় নিছে, কিন্তু এক বন্ধু এই যে টোপলা দিয়ে গেল, এইটা কিসের টোপলা গো নবী জানতে চাই। সঙ্গে সঙ্গে নবী কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। এ আয়াত দিয়া নবী বুঝাই দিলেন টোপলার খবর, আয়াত দিয়ে বুঝাই দিলেন। বাজান গো মতে ইমুল জাইয়ান, ক্ষুধার থেকে অন্ন দান করার দরকার আছে না নাই? যারা ক্ষুধার থেকে অন্ন দান করে তাহলে তারা তাদের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে। 3 নম্বর 4 নম্বর হলো মুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনদেরকে বস্ত্র দান করে। এই যে কঠিন শীতের মধ্যে বস্ত্রহীনদেরকে যারা বস্ত্র দান করে আল্লাহর জান্নাত তাদের জন্য আশা করে আছে। আর 5 নম্বর হলো ওমান সাল্লি আলা হাবিবির রহমান, নেকির চাইতে পাপ বেশি।
ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নামে নিয়ে যাবে, ওই সময় আমাদের নবী আমাদের সামনে দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা বলবে দাঁড়ায় লাভ নাই, নেকির চাইতে পাপ বেশি, আল্লাহ হুকুম করছে জাহান্নামে। আল্লাহ নবী কিছুই বলবেন না। ফেরেশতা জিবরাইল এসে সালাম দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এর সামনে দাঁড়ায় কি করবেন, এর নেকির চাইতে পাপ বেশি, এ কারণে আল্লাহ জাহান্নামে ঘোষণা করছে। আল্লাহ রাসূল তখন বলবেন, জিবরাইল, আল্লাহ হাকিম হয়ে আমার উম্মতকে আসামি বানায় বিচার করেছে, আমি নবী উকিল সেখানে ছিলাম না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী এ বিচার মানি না। আল্লাহ বলবে, জিবরাইল নবীকে বলো তার আপিলকে আমি গ্রহণ করলাম। আমাদেরকে আবার নিয়ে যাওয়া হয় মিজানের কাছে, নেকি আর পাপ ওজন করে দেখা যাবে নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ বলবেন, হাবিব দেখেন নেকির চাইতে পাপ বেশি, এখন কি উপায়? সঙ্গে সঙ্গে নবী, আমরা যে নবীর প্রতি দরুদ শরীফ পড়ি, এই দরুদ কিন্তু আমাদের আমল নামাও নাই, আল্লাহর কাছেও নাই, এই দরুদ চলে গেছে মদিনায়। সেই দরুদগুলো নেকির পাল্লায় দেওয়া হবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। এখন ওই টোপলার মধ্যে কি আছে, গুরুত্বপূর্ণ খবর কি আপনারা শুনতে চান? কারা কারা শুনবেন একটু আল্লাহ হাত দেখেন তো দেখি। লিল্লাহে তাকবীর, হাত নামান। আয়াতটা আর একবার কই, তারপরে টোপলার খবর দিচ্ছি। ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। কেরে ওদিকে কথা বলে কেরে? ও যে একটা পুচকে সওয়াল দেখছেন, এত রাত চেতন আছে বারে, এরা তাকে যায়নি স্যার, এরা সিজার করা তাই খেয়ে গেছে। আমার গ্রাম সম্পর্কে এক ভাবির ছেলে খালি কান্দে হুজুর। আমি আয়াতুল কুরসি দোয়া দূর যা আছে ভাই পুরো ফুঁক দিলাম, বাড়ির জায়গায় হুজুর আরও কান্দে। আমি সুরা ফাতে 21 বার পড়ে পানি ফুঁক দিয়ে বললাম, এরা 3 বার খাওয়ান তো, খাওয়ানোর পরে কয় হুজুর আরও কান্দে। শেষ পর্যন্ত ওই মেয়েটা আমাকে কইল, হুজুর এখন আর দোয়া দরুদের দাম নাই হুজুর। আমি মনে খুবই কষ্ট। 2 3 5 পরে বললাম, তোমার ছেলেকে এখনো ওই রকমের কান্দে কেন? না হুজুর আর কান্দেই না। বন্ধ হলো কেমনে? কারণ বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে চালু করে দিই আর কান্দে। আমি তখন বললাম, তুমি সত্যি করে কও তো, তোমার সন্তান কি নর্মালে হসে না পেট কাটা হসে? তখন না হুজুর নর্মালে হয়নি, পেট কাটা। তো পেট কাটা সন্তান তো এরকম হবে, কারণ জন্মের আগে ওরকম বার করছে। ভাই রে শোনেন, নর্মালে প্রত্যেকটা মায়ের বাচ্চা হবে। আজ থেকে 20 বছর আগে সিজার আসলো। এ আপনারা কথা কন না কেন, যার বয়স 22 বছর ওই সিজার। আমার দাদি কষে তো টাইনা বার করতে তোর মাথা লম্বা হয়ে গেছিল রে, পরে মাথা থাবে থাবে আমরা গোল করছি।
শোনেন, নর্মালে সব বাচ্চাই হবে, সব বাচ্চাই নর্মালে হবে, কিন্তু কতগুলো মায়ের ধৈর্য কম, করে কান্দে। তার স্বামী নিয়ে যায় ডাক্তারের কাছে, ডাক্তার পরীক্ষা করে দেখে যে নর্মালি হবে 2 দিন পর, কিন্তু ডাক্তারের টাকার দরকার। ডাক্তার বলতেছে পানি শুকা গেছে, একটু বেঁকা হয়ে আছে। তখন কয় তাহলে সিজারই করেন। সিজার করে দেখে আর ঘুমই ভাঙেনি, কারণ 2 দিন পরে যাই হবি, আর ঘুম ভাঙিছে। তখন পেটের মধ্যে বার করে এইরকম একটা ঘুরেন দেয়, বুঝলেন, এইরকম যেই ঘুরেন দেয়, ঘুরেন ছোট মাথার ঝাঁকি খায়, ওই যে ঝাঁকি খাওয়া খাসে ভাই, এখন মোবাইল ছাড়া আর ভাত খায় না। জোরে কোন কথা ঠিক না? এখন রাত বাজতেছে তো 5 মিনিট কমে একটা, তাও ওই পুচকে ঘুরতেছে, তুই ওই কি মন খারাপ করতেছেন? আপনি মুরব্বী মানুষ, কি করবেন এখন? এলো ওয়াশ না করলে তো ওয়াজ হবে না, বুঝেছেন? ঠিক আছে, আপনারা সবাই শুনবেন টোপলার মধ্যে কি আছে। আল্লাহ নবী কোরআনের আয়াত তেলাওয়াত করে রবি ইবনে সুলাইমানকে শোনাইলেন, সবাই কিন্তু শুনবার চাচ্ছেন। এখন যদি কেউ না শুনে চলে যান, লিমা তাকুলু মালা তাফআলুন, আল্লাহ কোরআনে বলছে মুখের কথার সাথে কামের মিল না থাকলে টাটকা মুনাফিক। এখন যদি আপনারা না শুনে উঠে যান তাহলে ওই একজন মাথা তুললে হুজুর রে হুজুর রে। আমি এই নবীর মাদ্রাসার জন্য, শোনেন, এই নবীর এতিম মাদ্রাসার জন্য যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা যাদের কবরে শুয়ে আছে, সেই বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্যে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। এরকম 100 জন আল্লাহর বান্দা আজকের এই মাহফিলে চাই। বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্য কোন আল্লাহর পাগল আছেন? সর্বোত্তম নবীর মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দেবেন। আপনি 500 টাকা দেওয়া মাত্রই একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিয়ে দিবে। ভাইজান একটু লগত লাগবে ভাই, নাই লগত নাই? আচ্ছা আপনারা দিবেন, কিন্তু লগত একটু কেউ আছেন নাকি লগত? এই দেখেন দেখেন লগত শুরু হয়ে গেছে। এই দুটো মাশাআল্লাহ, দেখেন 100টা হতে কতক্ষণ লাগে, কিভাবে চলে যাচ্ছে রে। আল্লাহ তোমার একটি মায়ের জন্য দোয়া চাইয়া আর একজন আল্লাহর বান্দা, কিছুই না, একটা কোরআন শরীফ সবচাইতে বড় দান নবীর মাদ্রাসা, একটা কোরআন, টাকা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা কোরআন শরীফ বাবা 500 টাকা দান করছে, আল্লাহ দান কবুল করেন। টেস্ট এমনভাবে করছে যে হাতত পাওয়া যায় কেন, এটা টেস্ট হলে যাত্রার মঞ্চ হচ্ছে রে। এমনভাবে বক্তার হাত, তার হাত, দুটো হাত একটি হচ্ছে না।
এটাও কি সিজার?